আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ট্যাকসেস আপীলাত ট্রাইব্যুনালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। কি কি পদে আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আর আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে A to Z জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে কিন্তু ট্যাকসেস আপীলাত ট্রাইব্যুনালের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু 11ই জুলাই কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা একদম নিচ থেকে দেখে নেব কি কি পদে লোক নেওয়া হবে। প্রথমে কিন্তু এখানে বন্ধুরা অফিস সহায়ক নেওয়া হবে 4 জন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর এই অফিস সহায়ক পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার বাসিন্দাগণ নাগরিকগণ কিন্তু আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দের গতি কিন্তু থাকতে হবে। পরবর্তীতে উচ্চমান সহকারী ৫ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিএ পেতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। পরবর্তীতে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিএ পেতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দের গতি কিন্তু থাকতে হবে। পরবর্তীতে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এখানে ২ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিএ পেতে স্নাতকের ডিগ্রি হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি কিন্তু থাকতে হবে। তো এই 1 থেকে 4 নাম্বার এই 4টি পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটি হচ্ছে মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, গাইবান্ধা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার বাসিন্দাগণ নাগরিকগণ কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই নিয়োগে আবেদনের জন্য প্রার্থীর বয়স 1/7/2024 সাল ধরে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। তবে মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আর এই নিয়োগে আবেদনের জন্য সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করবেন। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি কিন্তু গ্রহণযোগ্য হবে না। আর প্রার্থী যদি মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে অথবা নাতি নাতনি হয় সেক্ষেত্রে আবেদনপত্রে কিন্তু তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ কিন্তু করা হবে। আর এখানে কিন্তু বন্ধুরা প্রার্থী যাচাইকরণ হিসেবে আপনাদের সকল কাগজপত্রাদি নিয়ে যেতে হবে মৌখিক পরীক্ষার সময়। প্রথমত প্রার্থীর সকল শিক্ষকতা যোগ্যতা সনদপত্র নিতে হবে। প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা ওয়ার্ডের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক কিন্তু প্রদত্ত নাগরিক সনদপত্র নিতে হবে। আর প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিতে হবে। মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবির সমর্থনে প্রার্থীকে কিন্তু যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণক হিসেবে কিন্তু নিতে হবে। আর জাতীয় পরিচয়পত্র নিতে হবে এবং অনলাইনে আবেদন করেছিলেন যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটি নিতে হবে। আর যাদের যে কোটা রয়েছে সেই কোটা সংক্রান্ত যে সনদপত্রগুলো রয়েছে সেই সনদপত্রগুলোর কপি কিন্তু সত্যায়িত করে সাথে নিতে হবে। তো বন্ধুরা, এখানে যেহেতু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে ঠিক এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। তো আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অনলাইনে আবেদন শুরু হবে আগামী 18 জুলাই সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 8 আগস্ট বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর ছবি আর স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদনের ক্ষেত্রে দুটি SMS এর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত 1 নম্বর হতে 4 নম্বর পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা এবং ক্রমিক নম্বর 5-এর জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে কিভাবে আবেদন করবেন, মাঠে আরও কী কী কাগজপত্র নিতে হবে। তো আমি সার্কুলার লিঙ্কটিও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।